আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অপারেটিং ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্সে। আজকে আমরা দেখব যে কিভাবে একটি আইপিএস এর ব্যাটারিতে আপনারা এসিড পানি ঢালবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন একটা ইনটেক্ট আইপিএস ব্যাটারি, যেটা একশো পঁয়ষট্টি অ্যাম্পিয়ার আওয়ারের বারো ভোল্টের ব্যাটারি। তো এই ব্যাটারি কিন্তু সম্পূর্ণ ইনটেক অবস্থায় আছে। দেখেন এখানে ফয়েল টেপ দিয়ে কর্কের মুখগুলো আটকে দেওয়া আছে। এই যে কর্কগুলো, এগুলো খোলা অবস্থায় ইনটেক অবস্থাতে আসছে। তো আমরা প্রথমে ব্যাটারির স্পেক অনুযায়ী, অবশ্যই ব্যাটারি যারা ম্যানুফ্যাকচারার আছে তারা যে স্পেক বলেছে সেই স্পেক অনুযায়ী যে কত ইলেকট্রোলাইট ভ্যালুটা কত হবে সেটা ইনশিওর হয়ে, যেমন আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি যে ব্লেজ, এটা বলেছে যে এটাতে বারোশো পঞ্চাশ ইলেকট্রোলাইটের পানি ব্যবহার করতে হবে, ব্যাটারি অ্যাসিড ব্যবহার করতে হবে। তো আমরা এখানে দেখেন এই জারে যে ব্যাটারি অ্যাসিড রয়েছে সেটা বেসিক্যালি বারোশো পঞ্চাশ ইলেকট্রোলাইট, যেটা আমরা এই ছোট বোতলটাতে কিছুটা হচ্ছে সংরক্ষণ করেছি। এখন হচ্ছে যে আমরা এই বারোশো পঞ্চাশ ইলেকট্রোলাইট অ্যাসিড ব্যাটারি অ্যাসিড সরাসরি হচ্ছে ব্যাটারিতে দিয়ে দিব। এই জন্য প্রথম অবস্থায় আমাদের যে ইনটেক ফয়েল টেপ দিয়ে যে ছিদ্রগুলো বন্ধ করে দেওয়া ছিল এগুলো আমরা তুলে ফেলবো। খুব সাবধানতার সাথে তুলে ফেলছি। একটু সাবধানের সাথে তুলতে হবে। তোলার সময় হালকা একটু হাওয়া বের হচ্ছে এরকম ফিলিংস হতে পারে। একটু সাবধানতার সাথে কাজ করতে হবে যেন ব্যাটারি পজিটিভ নেগেটিভ এই বিষয়টা আমাদের খেয়াল থাকে, কোনো কিছু যেন লেগে না যায়। দেখেন নর্মালি অনেক সময় এরকম থাকে ফয়েল টেপ থাকে না, সেক্ষেত্রে এরকম করগুলো লাগানো থাকে। তো আপনারা ব্যাটারিতে পানি দেওয়ার আগে বা অ্যাসিড দেওয়ার আগে এগুলো খুলে নেবেন, এগুলো খুলে নেবেন। তো যেহেতু এগুলো তো খোলাই আছে, আমরা এখন সরাসরি পানি ব্যাটারি অ্যাসিডটা ঢেলে দিব। সুবিধার জন্য একটা ছোট ফানেল ব্যবহার করলাম। অল্প অল্প করে পানি দিচ্ছি আমরা। পানি কতটুকু দিব সেটা আসলে দেখেন প্রত্যেকটা ব্যাটারির গায়ে এরকম অ্যাসিড লেভেল দেয়া থাকে। তো অনেক ব্যাটারির গায়ে হচ্ছে ম্যাক্সিমাম লেভেলটা দেয়া থাকে, মিনিমাম লেভেলটাও দেওয়া থাকে, দুইটা দেওয়া থাকে। এটাতে একটা দেওয়া আছে মিনিমাম অ্যাসিড লেভেল। অর্থাৎ ব্যাটারি যদি আমি চালাতে চাই বা রানিং রাখতে চাই সেক্ষেত্রে অ্যাসিড লেভেল যেন অবশ্যই এই লাল দাগটার উপরে থাকে। তো আমাদের ফোকাসটা হবে যে আমরা সবগুলো সেলেই ইনশাল্লাহ পানি দিব বা ব্যাটারি অ্যাসিডটা দিব, দিয়ে হচ্ছে তারপরে তারপরে হচ্ছে যে এই অ্যাসিড লেভেলটা নিশ্চিত করব।
আগে বলে রাখি দর্শক, ইনটেক ব্যাটারিতে যেটা বেসিক্যালি ড্রাই থাকে প্রথমে, যেটাতে আপনি অ্যাসিড দিবেন, সেটাতে একটু ব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ সবগুলো ছিদ্র দিয়েই সমপরিমাণ পানি দেওয়ার চেষ্টা করবেন এবং পানির লেভেলটা বা অ্যাসিডের লেভেলটা এই যে এই দাগের সাথে এটা সবসময় কম্পেয়ার করবেন। আমরা সবগুলোতেই দিচ্ছি, এরকম সবগুলো ছিদ্র দিয়েই আমরা ব্যাটারি অ্যাসিড দিব। দেখেন এখন যেহেতু ইনিশিয়াল কন্ডিশন, ভেতরে কিন্তু পানি নেই, শুকনো আছে, বা অ্যাসিড নেই, ব্যাটারি অ্যাসিড নেই, শুকনো আছে। একটু সাবধানতার সাথে দিব যাতে ব্যাটারি অ্যাসিডটা পুরো ব্যাটারির গায়ে খুব মেখে না যায়। দর্শক, এই ব্যাটারি অ্যাসিড কিন্তু বাজারে এক লিটার থেকে পাঁচ লিটার পর্যন্ত বিভিন্ন মাপের রেঞ্জে পাওয়া যায়। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ব্যাটারির জন্য যতটুকু দরকার ততটুকু কালেক্ট করে নিতে পারেন। এখন আমরা দেখব আমাদের মোটামুটি সবগুলোতেই পানি আছে এবং আমাদের যে অ্যাসিড লেভেল, এই অ্যাসিড লেভেলটা কিন্তু এখন এই বরাবর আছে, তার মানে একদম ফুল ফিল আপ আছে। মনে রাখতে হবে অ্যাসিড দেওয়ার পরে একটু সময় পরে এটাকে চার্জ করতে হবে এবং ব্যাটারি স্পেক অনুযায়ী আমাদের এই ব্লেজের একশো পঁয়ষট্টি এইচ যেটা, এটা হচ্ছে সাত থেকে আট ঘন্টা চার্জ দিয়ে ফুল চার্জ করতে হবে, তারপরে আমাদের লোডের সাথে কানেক্ট করতে হবে। আমরা এখন উপরে যে পানিগুলো ছিল এক্সট্রা অ্যাসিড, এটা হচ্ছে যে মুছে দিচ্ছি এবং এখন হচ্ছে যে এই করগুলো লাগিয়ে দেবো।
কি কালার হচ্ছে?
সবগুলো কক লাগানো শেষ। এখন আমরা এটা ভালো করে ক্লিন করে জাস্ট চার্জিংয়ে লাগাই দেবো, তাহলে এটা ব্যবহার উপযোগী হয়ে যাবে। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু রাখবেন, যেন পরবর্তীতে যে কোনো ভিডিও পাঠালে সেটা আপনারা আপডেট পান।